জঙ্গিরা তো রাজ্য চালাচ্ছে জঙ্গি।
শোনা গেছে জুতা দিয়েও মারা হয় শুভেন্দুকে।
ভারতে কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পেয়ে আত্মহত্যার মতো ঘটনা ঘটিয়েছে বহুবার। এবার বাংলাদেশ ভারতের বাজার থেকে মুখ ফিরিয়ে নেয়ার কারণে না খেয়ে মরার উপক্রম হচ্ছে কৃষকদের। তাই ভারত জুড়ে নানাভাবে এসব কৃষকরা তাদের প্রতিবাদ জানাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিজিবি নেতা শুভেন্দুকে এবার জুতা পেটা করলো ভারতীয় জনগণ। হ্যাঁ দর্শক, বাংলাদেশ নিয়ে শুভেন্দু অনেক উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, যার কারণে বাংলাদেশের জনগণ ভারতকে বয়কট করেছে। ভারতকে বয়কট করার কারণে ভারত থেকে পেঁয়াজ, আলু বা ভারতে বাংলাদেশের পর্যটকরা যাচ্ছে না, পেঁয়াজ, আলু এগুলো কেনা হচ্ছে না, যার কারণে ভারতের কৃষকরা এবং ব্যবসায়ীরা খুবই সংকটের মধ্যে পড়েছেন, যার পুরোটা দোষ ভারতীয় সাংবাদিক এবং বিজিবি নেতা শুভেন্দুকে দিচ্ছে ভারতীয় জনগণ, যার কারণে শুভেন্দুকে জুতা পেটা করেছে ভারতীয় জনগণরা। তাহলে চলুন দর্শক, এ বিষয়ে বিস্তারিত আমরা বাকি ভিডিওতে দেখে আসি।
বাংলা হবে আফগান, আমরা হব তালেবান।
কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, এই বুঝি বাংলাদেশ থেকে হারিয়ে গেল চট্টগ্রাম। আজ আমি চিৎকার করব না, আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করেছি, আমি শোকাহত। এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসেবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষ। তবে বাংলাদেশে তিনি উন্মাদ উপাধি পেয়েছেন। এবার খোদ ভারতে কৃষকরাই তার বিরুদ্ধে খেপেছে। তারা মনে করছেন তার এই উন্মাদনার কারণেই বাংলাদেশের বাজার হাতছাড়া হয়েছে ভারতীয় কৃষকদের। এসব কৃষকরা আলু ও পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করতে না পেরে রাস্তায় বসার উপক্রম হয়েছে। ইতিহাস বলছে, ভারতে কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পেয়ে আত্মহত্যার মতো ঘটনা ঘটিয়েছে বহুবার। এবার বাংলাদেশ ভারতের বাজার থেকে মুখ ফিরিয়ে নেয়ার কারণে না খেয়ে মরার উপক্রম হচ্ছে কৃষকদের। তাই ভারত জুড়ে নানাভাবে এসব কৃষকরা তাদের প্রতিবাদ জানাচ্ছে। পণ্য রপ্তানি করতে না পারায় ভারতীয় কৃষকদের মধ্যে চরম অসন্তোষ দেখা দিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন প্রদেশের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার কারণে ক্ষোভ প্রকাশ করছেন।
এর আগে দিনাজপুর থেকে হিলি স্থল বন্দর দিয়ে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যে অভ্যন্তরীণ দাম বৃদ্ধির কারণ দেখিয়ে ২ ডিসেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর করে। ভারতীয় কৃষকরা দাবি করছেন, রপ্তানি বন্ধ হওয়ার কারণে তাদের উৎপাদিত পণ্য ২.৫ থেকে ৩ টাকা দরে প্রতি কেজি বিক্রি করতে বাধ্য হচ্ছেন। আর কম দামে বিক্রি করায় উৎপাদন খরচও তুলতে পারছেন না তারা। রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে প্রতিবাদও করছেন কৃষকরা। এ সময় ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদের বলেন, বাংলাদেশ আমদানি বন্ধ করায় এই আলু আমাদের ২-৩ টাকা করে বিক্রি করতে হচ্ছে। ফলে এই আলু আমাদের রাস্তায় ফেলে দেওয়া ছাড়া উপায় নেই। আর এই সব কিছুর জন্য রিপাবলিক টিভির ময়ূখ ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দায়ী। অন্যদিকে বাংলাদেশ মোটামুটি স্বস্তিতে রয়েছে। নিজেদের উৎপাদিত পণ্যের সাথে আলু ও পেঁয়াজের মতো সবজি আমদানিতে একক উৎস দেশের উপর নির্ভর না করে বিকল্প দেশ থেকেও আমদানি করছে বাংলাদেশ। বাংলাদেশ এখন পাকিস্তান ও চীন থেকে পেঁয়াজ আমদানি করছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের স্থিতিশীলতা বজায় থাকবে বলে আশা করা হচ্ছে। ভারতের কৃষকরা অভিযোগ করছেন, এর জন্য দায়ী রিপাবলিকান টিভির ময়ূখ রঞ্জন ঘোষ। তারা আরও বলেন, ময়ূখ রঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদের মাধ্যমে বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করছে। আমদানি বন্ধ হওয়ায় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা। এবার সেই ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করল বিক্ষুব্ধ কৃষক ও জনতা। এ সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকদের রুটি রুজির জবাব দাও। ভারতের গুজব মিডিয়া এবার নিজেদের করা গর্তে নিজেরাই হাবুডুবু খাচ্ছে।
মেইনলি আমরা তো বাংলাদেশি কাস্টমারের উপরে নির্ভরশীল।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
লোক শূন্য, বাংলাদেশিদের দেখতে পাই না, সেজন্য লোক শূন্য।
অ্যাকচুয়ালি সম্পূর্ণ এটা হচ্ছে বিডি এলাকা আর বাংলাদেশিদের উপরেই ডিপেন্ড করে।
বাংলাদেশি পর্যটক কম, কলকাতার ব্যবসা বাণিজ্যের ধস। বাংলাদেশি পর্যটকের অভাবে কলকাতায় হাহাকার। বাংলাদেশিদের ভিসা না দিয়ে উল্টো বিপাকে ভারত। অতিথি দেব ভব, এই প্রবাদ বাক্যটি শুনেছেন নিশ্চয়ই? হ্যাঁ, ঘরে কোনো অতিথি এলে তাদের সম্মানের জন্য এমন কথা বলা হয়, কিন্তু বর্তমানে ভারতে আর অতিথি আসতে দেখা যাচ্ছে না। বাংলাদেশি পর্যটকের শূন্যতায় খাঁ খাঁ করছে কলকাতা, চেন্নাইয়ের মতো বড় শহরগুলি। মাথায় হাত পড়েছে বিভিন্ন ব্যবসায়ীদের। কোটি কোটি পর্যটক দর্শনার্থীরা ভিড় জমাতো ভারতে, কিন্তু এখন সেই সব অতীত।
ভারত বাংলাদেশের রাজনৈতিক টানাপোড়েনের জেরে বাংলাদেশি পর্যটক শূন্য ভারত। তবে এই সব কথা আমরা বলছি না, সমাজে নামি দামি গণমাধ্যম এবং তাদের তৈরি হেডলাইন ও সংবাদ থেকে উঠে আসছে এমনই তথ্য। তাই আসুন বিষয়টির একটু গভীরে ঢুকে দেখি ঠিক কি কি তথ্য উঠে আসছে গণমাধ্যমে। প্রথমেই বাংলাদেশের অন্যতম বড় গণমাধ্যম সময় টিভির ইউটিউব চ্যানেল থেকে উঠে আসছে যে বাংলাদেশি পর্যটকের অভাবে কলকাতায় হাহাকার। হ্যাঁ, এমন দাবি করছে তারা। তাহলে সত্যিই কি বাংলাদেশের পর্যটকের অভাবে বেহাল অবস্থা কলকাতার ব্যবসায়ীদের? এখন কি করবে তারা? বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতার ব্যবসায়ীদের মধ্যে চরম হতাশা সৃষ্টি হয়েছে।
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দিন। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে ভারতীয় মিডিয়া এবং বিজেপি নেতা শুভেন্দু বাংলাদেশকে নিয়ে অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে, যার মধ্যে প্রধান গুজব হচ্ছে এখানে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে। এ ধরনের বিভিন্ন গুজব ছড়িয়ে বাংলাদেশ এবং ভারতের জনগণকে সে উস্কে দিয়েছে, যার কারণে ভারতীয় জনগণ পরবর্তীতে বুঝতে পেরেছে আসলে এগুলো সবগুলো মিথ্যে, যার কারণে শুভেন্দুর উপর খেপেছে ভারতীয় জনগণ আর খেপে গিয়ে জুতা পেটা করেছে তাকে। প্রিয় দর্শক, জুতা পেটা করাটা কি ঠিক হয়েছে শুভেন্দুকে? অবশ্যই জানাবেন কমেন্টে আপনার মূল্যবান মতামত। আর প্রতিদিন এ ধরনের গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।